কোথায় যাবো?
যে কোনো সময় আমরা যখন এখানে ব্লকেড দিছি দশই জুলাইতে, আপনি মনে রাখবেন দশই জুলাইতে যখন ব্লকেড দিছি, এর থেকেও বেশিক্ষণ কর্মসূচি আমরা এখানে পালন করছি। যে কোনো
সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিদ্যালয় করার দাবিতে Barricade to North City র অংশ হিসেবে মহাখালী রেল ক্রসিং সড়ক ও রেলপথ অবরোধ করেছেন কলেজটির শিক্ষার্থীরা। আজ সোমবার বিকেল পৌনে চারটার দিকে এই অবরোধ করেন তারা। এতে মহাখালী থেকে জাহাঙ্গীর গেটে চলাচল করা হাজারো মানুষ চরম ভোগান্তিতে পড়েছে।
চলেন ওই রাস্তায় যান। সরি ভাই, ওইভাবে না, ওই পাশটা ক্লিয়ার করে দেন। আপনারা এই পাশটা আটকেছেন, ওই পাশটা
আপনারা এই যে কিছুক্ষণ আগে আপনাদের একজনের কাছ থেকে শুনলাম যে তিনি যেটি বললেন যে উনি আওয়ামী লীগ করে কিংবা ছাত্রলীগ করে, ওনার যে বয়স সেই বয়সে আমার ছাত্রলীগ করার মতো বয়স আছে বলে মনে হয় না। এক, আর দ্বিতীয়ত হচ্ছে কিছু হলেই হচ্ছে কেউ প্রতিবাদ করলে তার কণ্ঠরোধ করার জন্য তাকে ট্যাগিং যে অবস্থা।
অন্যদিকে এক বাইক চালকের তোপের মুখে শিক্ষার্থীরা। বাইক চালক নিজের কর্মস্থলে যাওয়ার জন্য পথ খুঁজে না পাওয়ার শিক্ষার্থীদের সাথে তর্কে জড়িয়ে পড়েন। আজ সোমবার বিকেল সাড়ে তিনটায় প্রায় শতাধিক শিক্ষার্থী তিতুমীর কলেজ গেট থেকে মিছিল নিয়ে মহাখালী যায়। মহাখালী রেল ক্রসিং বিকেল পৌনে চারটায় সড়ক ও রেলপথ বন্ধ করে অবরোধ করেন তারা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়।
তারা বিশ্ববিদ্যালয় যাক, এরকম দশটা বিশ্ববিদ্যালয় হোক, আমার কোনো আপত্তি নাই। তারা টেবিল সেটিং এ যাক, তারা টেবিল সেটিং এ যাক, টেবিলে বসে কথাবার্তা বলুক। এরকম পাবলিক আটকাই কেন? দিনের পর দিন পাবলিক আটকে এভাবেই তারা ওইখানে শুয়ে রয়েছে, তা পাবলিক সাফার করতেছে। এই রাস্তাটা আটকে থাকে, এটা মানুষ যাতায়াত করে রাস্তা তো। এখানে না হয় আমি ছেলে মানুষ, বয়স্ক মানুষ থাকে, বৃদ্ধ মানুষ থাকে, প্রেগনেন্সি মহিলা থাকে, তারা এইভাবে আটকে কেন এইভাবেই করতেছে? তারা পাবলিক ওই চিপা দিয়ে বলতেছে কি আপনারা বাইপাস করেন, ওই দিক দিয়ে যান। চিপা দিয়ে যায় দেখেন, চিপা দিয়ে যায় দেখেন, চিপা দিয়ে যাওয়া যায়। তারা রাজনীতি করছে, শাহবাগে আমি রাজনীতি করি নাই, তারা আন্দোলন করছে আমি রাজনীতি করি নাই, আমিও তো গুলি গুলি গেছি, মোহাম্মদপুরে তো আমিও গুলি গেছি। তারা কিসের রাজনীতি করে এভাবে? তারা পাবলিক আটকে এভাবে কি করছে কেন? পাবলিক কি করছে? তারা বিশ্ববিদ্যালয় লাগ তাদের।
News Bangla twenty nine.